চাইলাম আর মাটি বাই চাইয়াও কথা খান আমার ইয়াদ হইল। আল্লাহর নবীর যদি সত্যি ওয়ারিস যদি তুমি তার গুমান করো, আজকে যদি তোমার কান্দে ফালাইয়া যায়, কাল নবীর সামনে মুখ কিতা দিয়া দেখাইব। এর কারণে আমি আপনার সামনে হাজির হয়ে গেলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোনদিন কোন মানুষে গিয়া ব্যবহারটা কি নবীজির ব্যবহারও কষ্ট হয় না। এর লাগি আল্লাহর হাবিবে ফরমায়, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যদি মুসলমান আপনি হইন, আমি মুসলমান হই, আল্লাহর হাবিবে ফরমায় মুসলমানের ব্যবহার তাকিয়া অর্থাৎ তার হাত তাকিয়া মুমিন হল নিরাপদ থাকব, তার জবান তাকি মুমিন নিরাপদ থাকব। অর্থাৎ আপনি খেয়র লগে ভাষা দিলা ব্যবহার করতা না, যে ব্যবহারের কারণে মানুষের অন্তরের মধ্যে চোট আরম্ভ হয়ে যায়। আপনি তার লগে হাত দিলা ব্যবহার করতা না, যে ব্যবহারের কারণে আপনার হাত এই বন্দার প্রতি দায়ী বনি যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে আটিয়া যাইতরা, এক মহিলায় কান্দর মধ্যে একটা বোঝা লইয়া রওনা হইলা। আল্লাহর নবী জিকাইলা, গো মা তুমি কই যাইতাই রে গো মা? এই মহিলা ফরমায়, ও বাবা, আমরা দেশের মাঝে আমরা এলাকার মাঝে এক বেটা বাহির হইছে, যে বাবারে ফুয়াতটা কি আগলার, দাদারে নাতিরটা কি আগলার, ধর্মটা কি ধর্মান্তর করিয়া মানুষের বিভ্রান্ত করিলাইতরা, ও বেটার ডরে আর ভয়ে আমি দেশ ছাড়িয়া যাইয়া রে গিয়া। মাগো তুমি কোন জায়গা যাইবা, তোমার গাইটা আমার খাদ দেও। আল্লাহর বন্দিয়ে আল্লাহর হবিবর খান্দ এই গাইটা দিয়া দিলা। আল্লাহর হবিবেও গাইটুকু নিয়া এই মহিলার গন্তব্যস্থান পৌঁছানির পরে জিকাইলা, গো মা তোমার আর কোনো প্রয়োজন আছে নি, যদি তাকে আমারে তুমি পৌঁছা। এটা কার ব্যবহার? নবীজির ব্যবহার। ভবিষ্যতে ওয়াজ করাইলে সিয়ার আর দারে দিলান, ভবিষ্যতে ওয়াজ করাইলে সিয়ার আর দারে দি ইলান না। অনর মানুষেরা ও সামনে গেলে কত বেশ হইল, হ্যাঁ বাদ লাগলো। আল্লাহর হাবিব হুজুর আকা আলাইহিস সালাম উম্মত হল কথাটা লক্ষ্য করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার তাকে কোনদিন কোন মানুষে কষ্ট পাইছে না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রে এই মহিলা কইন, বাবা তো আজকে আমি একজন বৃদ্ধা মহিলা, আমার কান্দ যে গাইটা আমি লইয়া আইলাম, এই গাইটা তো আমি লইয়া যাইবার জুকা আসলাম না। বাবা তুমি আমারে আজকে এই জায়গার মধ্যে পৌঁছাইয়া দিলাই, তোমার পরিচয়টা জানতাম চাই, তুমি কে, কার নাতি কার ভাতিজা? মা গো আমার পরিচয়টা তুমি না জানাওয়ালা। নবীজি এই জায়গাত নবী বলিয়া পরিচয় দিতরা না, তার কারণ হইল আমি যদি নবী বলিয়া পরিচয় দেই আর এই বেটির দে মনের মধ্যে যে ভাবনা, যেটা আমার প্রতি যে ভাব, এই ভাবটা এমন ভাবে হইব বেটির হয়তো হার্ট ফেল হই যাইতে পারে। আল্লাহ নবী ফরমাইন, মাগো আমি তোমারে পরিচয় দেওয়ার চাইতে না দেওয়াটা বেহতর হইব। আল্লাহ নবীর এই ভদ্র মহিলায় ফরমাইন, বাবা তুমি মেহেরবানি করিয়া তোমার পরিচয়টা আমারে দে। এরি তুমি তাই না আমারে আনছো কর্তা কি মায়া করিয়া বইয়া দরিয়া ওইটা বেটাইতে খালি গালিবা গালিবা কইবা আমরা গজল উজল কইতাম আসলো তাই না ইয়া বাধা দিত। হ্যাঁ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন ব্যবহার, আল্লাহর নবী দেখাত সুযোগ দেখলা তদুপরিও কইলা যে তোমার তো তোমারে আমি পরিচয় না দেওয়া ভালো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখা যায় ও জায়গাখানো পরিচয় না দিয়া চাইলা ঘুরিয়া আইতা। ও সময় খানো বৃদ্ধা মহিলা কইলা, ও বাবা আচ্ছা পরিচয় দিও না যাও, তবে কিয়ামতের দিন আল্লাহর কাছে আমি ফরিয়াদ করব, আল্লাহ এখানে তোমার লাখান বেটারে নবী না বানাইয়া আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে নবী বানাইলা। এই লাগিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, মাগো তাহলে বুঝা গেল তুমি নবীরে দেখছো না। দিলে বাবা দেখিয়া মরতায় নি শুনিয়া জানে দেওয়া না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মাগো যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদি আমার মতো হইতাতে ভালো হইতো নি। বলে বাবা তোমার মতো বেটা হইলে কোনো মানুষে কষ্ট পাইত না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ কথাটা লক্ষ্য করিও। ও জায়গার মধ্যে দেখা যায় আল্লাহর হাবিবে কইলা, মাগো তাহলে তুমি আমার পরিচয় লও, আমি হইলাম কি আখেরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীরে দেখা যায় মহিলায় কইন, ও বাবা তুমি হাত খান বাড়াও, আমি তোমার হাতে ধরিয়া পড়িলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও ধর্মের নাম হইল দ্বীন ইসলাম। ও ধর্মের নাম কিটা? দ্বীন ইসলাম।
এর লাগি আল্লাহ কোরআন শরীফে ফরমায়, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে যদি কোনো মনোনীত ধর্ম থাকে, এই ধর্মের নাম হইল দ্বীন ইসলাম। এখন ইসলাম ধর্মের মধ্যে যদি আপনি আমি হইতা হইলে আমরা করণীয় কিতা? আল ইসলাম মুসলমান সুদন অগরদন নেহাদন বতা।
ইসলাম শব্দটার অর্থ ইয়া থাকলো মুসলমান হওয়া। ইসলাম শব্দের অর্থ ইয়া থাকলো মুসলমান মানে কি? অগর্দন নেহাদন বতা, আল্লাহর রাস্তার মধ্যে তোমার গর্দনারে ঝুঁকাইয়া রাখার নাম হইল মুসলমান। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফার্স্ট গ্রাম উত্তর কাঞ্চনপুর, উত্তর কাঞ্চনপুর ফার্স্ট গ্রাম এলাকার ইমামবাড়ি এক জামা মসজিদ আছে। ও মসজিদও একবার ওয়াজ করাইতে হয় দিবা তোলা বাদে লইমু আমি তোলা দুই চার জনের কাছ থেকে না লইয়া মানতাম না। এরে যাইতে তুমি তে নারক ওয়াজর টাকা না দিলে আমার হইতো না, বুঝছো নি? হ্যাঁ আচ্ছা যাই হোক।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
বেজার হইছে? বেজার হইছে না? আচ্ছা ও যাও। তে উত্তর কাঞ্চনপুর ইমামবাড়ি জামে মসজিদ আপনার ওয়াজ এক আলিম সাহেব কম করিয়া গাড়ি ওলা ঘুরাইছো ঘুরাইছো যে তিনজন মানুষ সামনে, এরা যদি তুলা হরতা নাতে জানে মরল। এর আগে আমার ওয়াজ আমি রোয়ানা গাড়ি ছুটি গেছি,
আমারে গিয়া হইলা হুজুর আমরা ইজ্জত মরি গেছে, পরবর্তীতে যারা আলিমেরা টাইম অনুযায়ী তারা আইবা, এখন দুই ঘন্টা সময় আমরা দাবাইবার কোনো ব্যবস্থা নাই, যদি দয়া করি আরো একটা বার মাইকটা ধরো লাভ আমরা রইব, আর মনে করবো আজকে ইমাম বাড়ির ইজ্জত আপনি রক্ষা করিয়া গেলা।
মাকিত হইয়া লাইভ চলে, মাকিত হইয়া তারা নাম হইয়া জায়গা হইয়া
লগে লগে গিয়া আমি ফিরিয়া আবার মাইক ধরলাম, আড়াই ঘন্টা ওয়াজ,
আড়াই ঘন্টা। আজকে তুমি দেন বইবাই নি কত বইও।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল এর পর তাকি লইয়া প্রত্যেক বছর ওয়াজ হয়, প্রায় পনেরো বছর আগর ঘটনা আমি দুইবার ওয়াজ করলাম। আল্লাহর বান্দা হলে এইবার ওয়াজ করাইছেন, আমরার মুকিবুর রহমান হইয়া যে মৌলানা তানেও দাওয়াত দিছেন, কইছেন মিস মারক কোয়া, আপনি যদি মিস মারেন তাহলে আমরা ওয়াজের ডেট রে ক্যান্সেল করিলাইও, যতদিন আমরা জমিনে ওয়াজ হইব আপনি আমরা কেন নাইলে আমরা ওয়াজ করাইতাম নাই। আল্লাহ রব্বুল আলামিন তারার প্রতি আমার যে মহব্বত কায়েম করিয়া দিলা, এগু অন্য কোনো কারণে নয়, ব্যবহারের কারণে।
ভালো মানের ঘরে লেঙ্গুর থাকে না, ভালো মানের ঘরে লেঙ্গুর থাকে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মহিলা কিতা হইলা, মুসলমান হই গেলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার তাকি মানুষ মুসলমান হইলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর আইয়া একদিন এক বেটায় হইল, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনি আমারে ঘরখানো রইবার জায়গা দেখবা। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার ঘর তুমি আজকে থাকো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে বেটা রইল। আল্লাহর হাবিবে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে গিয়ে জিকাইলা, ও খাদিজা, আজকে আমরার ঘরের মধ্যে খাদ্য কিতা ফাক্কানি হইছে? হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আমরা যতজন মেম্বার অতজনের মধ্যে রুটি পুরানা, বুধবার রুটি পুরানা। ও খাদিজা, লোকে কিতা আছে? বলে কয়েকটা খাজুর আছে। বলে একটা কিয়া দুইটা খাজুর তুমি দুইটা রুটি দেও আর তিনটা খাজুর দেও। আল্লাহর হাবিবে তিনটা খাজুর আর দুইটা রুটি নিয়ে এই বেটারে নিয়া দিলা। এই তিনটা খাজুর আর দুইটা রুটি বক্ষণ করিয়া কইল, হা ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার পেটের মধ্যে আব ক্ষুধা রইছে, তোমার ঘরে যদি কোনটা খাইবার থাকে তে আমারে দেও। আল্লাহর হাবিবে গিয়া কইলা, খাদিজা রে, আরো দুইটা রুটি দেও আর আরো তিনটা খাজুর দেও। কথা করতে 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 দেখা যায় আল্লাহর বান্দায় নবীজির পরিবারের এক রাত করে সারা খানি খাইলেইল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপবাস রইলা। আমরা রইবনি, আমরা ইলা রইবনি। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত হইল, মেহমান পাইলে মেহমানদারি করিও, মেহমানের লগে বাত যাইন খাইন এই নই লাগিয়া আপনার মেজমান, এই না আপনার মেহমানের লগে মেজমান সাজিয়া খানি খাওয়া হইল কি সুন্নাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা খাদ্য দিয়া রাত উপবাস থাকলাম। আল্লাহর বান্দা নবীজির বিছনার মধ্যে রাত ঘুমাইল, আর বেটাটায় বদহজম করিয়া বিছনাটায় খাবারে নষ্ট করে দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজ রওনা হইলা। ও সময় খানো দেখেন নবীজি এতান ঘরের দরজাটা খোলা, উকি দিয়া দেখেন যে মেহমান ঘরের মধ্যে রাখলাম, এই মেহমান তো আমার ঘর না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঘর নাই দেখিয়া আফসোস আরম্ভ করলা। ফজরের নামাজ শেষ করিয়া নবীজি নিজের হুজরা মুবারক হইয়া ঢুকিলা। আল্লাহর নবী হুজরার মধ্যে ইয়া এই মলমূত্রযুক্ত কাপড় দিয়ে বাইরে করিয়া লইয়া একটা চশমা অর্থাৎ একটা নালার মধ্যে নবীজি দৌত করা আরম্ভ করলাম। ইহুদি বেটার আপনার একটা তরোয়াল আসলো, বহুত দামি কিমতি। ও তরোয়াল ওখান আল্লাহর বান্দায় দেখা যায় নবীজির বিছনার মধ্যে ফালাইয়া সে রওনা হইয়া গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কাপড় তার মূত্রওয়ালা মলালা কাপড় দিয়ে নিজের হাত দিয়ে দৌত করতেছে। দূর তাকি দেখিয়া সাহস করতে পারে না যে কিলা হইতো আমি তোমার ঘরের মধ্যে এখন তরোয়াল রাখিয়া গেলাম। অবশেষে তার তরোয়ালটা বড় কিমতি, কিতাবের মধ্যে আন হয়। হে আস্তে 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 দেখা যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁড়াইয়া দাঁড়াই গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দাঁড়াইয়া কইল, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আপনার ঘরের মধ্যে রাত কাটাইলাম, আপনার ঘরে রাতটা কিয়া বড়, আপনারে কষ্ট দেয়া আজকে যে কাপড় আপনি দৌত কতরা, আপনি যে বিছনারে দৌত কতরা, এগুলা একমাত্র আমার নষ্ট করা। তবে আমারে তুমি গালি দেও আর গালি দেও, আমার কোনো আপত্তি নাই, তবে তোমার ঘরের মধ্যে এখন তরোয়াল আমি রাখিয়া গেছিলাম, ও তরোয়ালটা তুমি পাইছিলাই। এক ডাকু আসলো বুধবার।
আল্লাহর হাবিবে ফরমাইন, ও ভাই, আমার ঘরের মধ্যে তুমি যে তরোয়াল রাখিয়া গেছো, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এই তরোয়াল আত্মসাৎ করতাম না, আমি তোমার তরোয়াল দিয়া দিব, তবে তুমি আমার ঘরের মধ্যে রাত যে কাটাইলাই, আমি চিন্তা করি আর আমার ঘরে একটা রাত তুমি কাটাইছো, একটা রাত কাটানি তোমার দ্বারা সম্ভব হইল না। বাইরে কোন কষ্ট ভাইয়া তুমি আমার ঘর থেকে বাহির হইয়া গেলায়, খেনে একটা বার আমারে তুমি কইলাই না যে ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমার ও কষ্ট খান।
কার ব্যবহার? নবীজির ব্যবহার। আমরা হইলে কইলাম আল্লাহ আইছে ওগুলো মানলাম, দর হলা না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার দেখিয়া ইহুদি বেটায় কইল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আরবের জমিনের মধ্যে যে ব্যবহার তুমি দেখাইলাই, এই ব্যবহারটা কি প্রমাণ হইল তোমার মতো বালা মানুষ আর নাই, তুমি নিশ্চয় নবী ছাড়া আর কেউ নাই। তোমার আত্মান বাড়াওয়ার বলিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীর ব্যবহার তাকে ইহুদি মুসলমান হইয়া গেল। ইসলামী জমিনের মধ্যে ফয়লিছে না তরোয়ালে, ইসলামী জমিনের মধ্যে ফয়লিছে না নিজর আপনার বল শক্তির প্রয়োগে, ইসলামী জমিনের মধ্যে ফয়লিছে আদর্শের কারণে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানাত একজন সাহাবী, যে সাহাবীর নাম হইল হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনে ইসলাম ধর্ম যোদ্ধাগুলোর সৈন্য সৈন্যদের সেনাপতি বানাইয়া দেওয়া হইল।
ইনো গরম পানি আছে, গরম পানি আছে তাহলে না আধা গ্লাস পানি আনে।
সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হন হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনাপতি বানাইয়া দিলা। এই সাহাবীর নাম হইল হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু।
এটা পানি ঠান্ডা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সেনাপতি বানাইয়া দেওয়ার পরে হযরতে খালিদ ইবনে ওয়ালিদ যতদিন জিহাদের মধ্যে গেলা, কোনদিন জিহাদের মধ্যে পরাজিত হইয়া খালিদ ইবনে ওয়ালিদ আইলা না।
যেদিন যায় এদিন জিতই, যেদিন যায় এদিন জিতই। কোন বারে যাইন মাটিত রায় নাই তোরা কইলা মারতা।
হযরতে খালিদ ইবনে ওয়ালিদর জিহাদে রাসূলুল্লাহর জমানা গেল, রাসূলুল্লাহ জমিন তাকে ইন্তেকাল হইলা, হযরতে আবু বকর সিদ্দিক খেলাফতি পাইলা, আল্লাহর নবীর খলিফা, মুসলিম জাহানের প্রধান খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম শাসনভার পাইলা। এই সময়ে সেনাপতি হিসাবে হযরতে খালিদ ইবনে ওয়ালিদ আসলা। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ এইভাবে সেনাপতি হিসাবে এরপরে কতদিন গেল উমর ফারুকের জমানা। পয়লা খলিফার নাম হইল আবু বকর, দুই নম্বর উমর। উমরের জমানাতে হযরতে খালিদ ইবনে ওয়ালিদ জিহাদ গেলে জিহাদ থাকি কোন সময় পরাজিত হইন না। হযরতে উমরে ফারুক বড় সূক্ষ্মদর্শী সাহাবী আসলা। একদিন তার মনের মধ্যে একটা চিন্তা আরম্ভ করলাম, হযরতে খালিদ ইবনে ওয়ালিদ জিহাদের মধ্যে যায়, দুশমনেরা খালিদ ইবনে ওয়ালিদরা তো বন্দী হইয়া আয় আর ইসলাম ধর্ম গ্রহণ করেন, কিয়ামতের আগে মানুষে বইত লেখা আরম্ভ করে দিব, ইসলাম জমিনের মধ্যে তরোয়ালে ফইলিছে অন্য কোনো কারণে নাই। তাই আমি এক কাম করি, হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রে আইস্তা কি আমি সেনাপতি পদটা কি আমি নিচে নামাই দে।
ও সুবহান।
আমরা যে আসাম হোক ইন্ডিয়া তো যে ডিফেন্স বিভাগ আছে, মিলিটারি বিভাগ যেগু আছে, ইগুর মধ্যে আপনার ডিউটি বালা হইলে কিতা করা হয়, প্রমোশন হয়, কিতা হয়, প্রমোশন হয়। হযরতে খালিদ ইবনে ওয়ালিদের নিয়ম আসলো না নি, প্রমোশন হইতো ইনো কিতা হইল, ডিমোশন হইল। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রে হযরতে উমর ফারুকে প্রমোশন না দিয়া ডিমোশন দিলা, তার কারণ হইল, ও খালিদ ইবনে ওয়ালিদ তুমি যদি সেনাপতি হিসাবে দুনিয়ার মধ্যে আরো কয়েকদিন থাকো, যে কলে ইসলাম মানুষ ইয়া তোমার কারণে দলে দলে আমাইতরা, দুনিয়ার মানে কইব যে ইসলাম তরবারির কারণে ফইলিছে, ইসলামের উপরে কি বাট্টাটা যেন না চলে। অনমাত্রা খেয়াল করিও, কিতাব আননে হাদিস শরীফে বর্ণিত হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কোন গুণ আসলো, কোন পাওয়ার আসলো, যে পাওয়ারের কারণে হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এই জমিনের মধ্যে অত পাওয়ারফুল করা হইল। হাদিস শরীফ বর্ণিত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে চুল আশ্রিতরা, চুল কাঙ্গিন খতরা, আমরা চুল আশ্রিনি, চুল আশ্রিয় চুল আশ্রা সুন্নাত, চুল আশ্রা সুন্নাত। আল্লাহর নবী সিলাইয়ের কাজ করছেন, সিলাইয়ের কাজ করা সুন্নাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণ, আল্লাহর নবী বকরি রাখছেন এটা ঠিক আছে, কিন্তু নবীরে বকরি রাখাল আইকা আমি দিতে পারতাম না। বাংলাদেশের এক বেটায় কইছে নবীজিরে কাউবয়, অর্থাৎ গরু রাখাল, কথা খান মুমিনর ধরছে নি না ধরছে না, কেনে ধরতো না, বাহির করো কোরআন শরীফ বার করলে ভাই ভাই মৌলানা সাহেব সভাপতি আছেন দারো, কোরআন শরীফের মধ্যে আয়াত আল্লাহ নাযিল করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুল উনজুর ওয়াসমাউ সাদাকাল্লাহুল আযীম।
আল্লাহর নবী ওলা আপনার সাহাবায়ে কেরামগুলোর সামনে কিতা করতা, বয়ান করতা, আলোচনা করতা।
সাহাবায়ে কেরাম হলে নবীরে তাদের প্রতি লক্ষ্য করার লাগি, নবী তারার দিকে মন ফিরানির লাগি মুখ ফিরাইয়া তারার প্রতি ইলতিফাত করিয়া আলোচনা করার লাগিয়া সাহাবায়ে কেরাম হলে নবীরে ডাক দিলা রাইনা হইয়া,
কিতা হইয়া রাইনা, কিতা হইয়া কও না লগে রাইনা, রাইনা আমি কইয়াম না, কোরআন শরীফ আল্লাহ কইতরা।
রাইনা শব্দটার অর্থ ইয়া তাক লগিয়া মাত খেয়াল করিও, তারা যে অর্থে কইছেন রাহি রাইনা, যে অর্থে কইছেন রাইনা, ই অর্থটা হইয়া তাক লগি, অর্থাৎ নবী আপনায় আমরার দিকে আয়াত করক, অর্থাৎ চাকুয়া দেখো কুয়া,
তো বালা অর্থে না, তারা কিতা কইছেন বালা অর্থে কইছেন রাইনা।
কিন্তু এই রাইনা যে আরবি শব্দ, এই শব্দটার মধ্যে আরবর ব্যবহারের মধ্যে বকরি রাখাল দেখুয়া হয় রাইনা।
বুঝপাইছো নি মা? এই রাইনা আরবর মহাবিরায় আরবর মাঝে বকরি রাখাল দে রাইনা কোয়া, আর তারা ইনো রাইনা কইছেন, মাতটা কিন্তু বাক্কা কঠিন। ইনো নবীরে কইছেন যে নবী আপনি আমরার দিকে লক্ষ্য করেন, আরবি ভাষায় রাইনা কইছেন।
আর ই রাইনা আরবের মাঝে রাখাল দেখা হয়, অর্থাৎ রক্ষণাবেক্ষণকারী বকরি রাখাল দেখা।
আল্লাহ লগে লগে রাইনা খোয়াইছেন, সাহাবায়ে কেরাম হলে খরকে কইছেন, মাতো না, সাহাবায়ে কেরাম হলে সাহাবী খারা বলে আল্লাহর হাবিবে ফরমাইন আসহাবি কান নুজুম, আমার একজন সাহাবী আকাশের তারার মোতাবিক।
আমরা সাউন্ড মাইকও না খালি ভিতরে।
আল্লাহ।